সামনেই যেহেতু জন্মাষ্টমী রয়েছে, আর জন্মাষ্টমীতে তালের বড়ার পাশাপাশি তালের মালপোয়াও কিন্তু গোপাল ঠাকুরকে পরিবেশন করা হয়, তাই তোমাদের জন্য নিয়ে এলাম জন্মাষ্টমী স্পেশাল তালের মালপোয়া। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, 1/4 কাপ সুজি, 1/4 কাপ চিনি, সামান্য একটু নুন দিয়ে ভালো করে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে নেব। দেন এতে অ্যাড করব 1 কাপ তালের পাল্প। ভালো করে সবটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে আমি অ্যাড করব দুধ। দুধটা আমি অল্প অল্প করে অ্যাড করব, খুব বেশি পাতলাও করে ফেলবো না আর খুব বেশি ঘনও রাখবো না। আমি টোটাল 1 কাপ আর হাফ কাপ দুধ এতে ইউজ করেছি। এবার যেহেতু এতে সুজি আছে, তাই আমি আধ ঘন্টা একে ঢাকনা লাগিয়ে রেস্ট করতে দেবো। দেন আফটার 30 মিনিটস আমি এতে সামান্য মৌরি অ্যাড করে নিয়েছি। মৌরিটা আমি হালকা তাওয়ার মধ্যে রোস্ট করে নিয়েছি, এতে আরও টেস্টটা এনহ্যান্স হয়। আমি তেল গরম করে একদম লো ফ্লেমে মালপোয়াগুলো এপিট ওপিট করে ভেজে নেব। ব্যাস রেডি, একদম নরম তুলতুলে মালপোয়া। এটা যেমন টেস্টি হয়, আর গোপালকে দিলে গোপাল তো খুশি হবেই। আর তোমরা কারা কারা মালপোয়া খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।